কি চাইছেন অ্যাকচুয়ালি?
আমি চাচ্ছি কি যে এই যে রায়টা হয়েছে OBC 5 লক্ষ যে 2010 সাল থেকে যেটা বাতিল করা হয়েছে, এর মধ্যে যারা চাকরি থেকে যারা সার্টিফিকেট দিয়েছে তারা বহাল থাকবে, আদার্স যারা আছে তাদেরকে ক্যান্সেল করা হলো। তো আমার বক্তব্য এখানে একটা OBC রায়ের মধ্যে দুটো পথ হয়ে গেল, দুটো মত হয়ে গেল জজদের, সে তিনি ভালো বুঝে করেছেন। কিন্তু এইখানে আমাদের প্রশ্ন যে ওবিসির মধ্যে একজন স্পেশালিটি পাবে, সুযোগ পাবে, আর অপরজন যারা গরিব মানুষ, যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা নিচু জাতির মানুষ, যারা ওবিসির নাম লিখেছিল, তারা আজকে বঞ্চিত হচ্ছে। তো এটা নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে এই দাদা, আমরা আজকে এখানে সমাবেশ করতে এসেছি আপনাদের নিয়ে সাংবাদিক। এরপরে যদি না হয় আমরা রাজ্যপালকে আমরা ডেপুটেশন দেবো, আমরা মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেবো। এরপরে যদি না হয় দেখি হচ্ছে না, তাহলে আমরা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব। আমাদের মনে হচ্ছে এই আইনের মধ্যে কিছুটা, এই রায়ের মধ্যে কিছুটা জটিলতা আছে, সে কমিশনের দোষ হোক আর যার দোষ হোক না কেন, আমাদের মনে হচ্ছে যেটা ত্রুটি আছে। যেহেতু আমি একজন OBC লোক হয়ে বলছি, আমার তখন নাতিদের বয়স ছিল 10 বছর, আজকে তারা বিএ পাস করেছে, কোন অপরাধে তাদের বাতিল হবে? এটা আমার নিজের প্রশ্ন দিয়ে আমি বললাম, জনগণের জন্য তো এসেছি, আমি পশ্চিমবঙ্গের জন্য এসেছি। পশ্চিমবঙ্গে OBC তো কম নেই, নিম্ন শ্রেণীর জাতি তো কম নেই। তাহলে আজকে যারা খুব সুখে বাস করছে, যাদের কাছে আমরা নিরাপত্তা পাওয়ার কথা, যাদের কাছে আমরা সুবিচার পাওয়ার কথা, সেই সুবিচারের জায়গা আমাদের আঘাত করা হচ্ছে। এই আঘাতের প্রতিবাদে আজকে আমরা এই মানে আপনাদের সাংবাদিক সভা রেখেছি।
দাদা, আপনার নাম?
সাইফুল ইসলাম মোল্লা।
একটু জোরে বলুন।
সাইফুল ইসলাম মোল্লা।
তো আপনি কিসের জন্য, মানে কি চাইছেন আপনারা?
আমরা মূলত চাচ্ছি হাইকোর্ট যে এই রায়টা দিয়েছে, এই রায়টা আমরা আজকের এসছি সাধারণ মানুষের স্বার্থে আমরা এসছি এবং আমরা সাধারণ মানুষের মধ্যে আমরাও OBC ভুক্ত। তো সেই জায়গাটা আমরা দেখেছি যে এই রায়টার মধ্যে আমরা যারা লিগ্যাল প্রসিডিওর অনুযায়ী আমরা OBC certificate পেয়েছি, এরকম সংখ্যা প্রচুর সংখ্যক আমরা OBC holder আমরা বঞ্চিত হয়েছি। তো সেই জায়গাটায় এই যে রায়টা হয়েছে, এই রায়টার ক্ষেত্রে আমি মাননীয় হাইকোর্টের বিচারপতি তানার কাছে আবেদন রাখবো এবং এই আবেদন বার্তা মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কমিশনের কাছে, সবাইয়ের কাছে পৌঁছে যাক যে আমরা যারা প্রসিডিওর অনুযায়ী আমরা সার্টিফিকেট পেয়েছি, এরকম সারা রাজ্যের উপর যারা, তারা কেন বঞ্চিত হবে, এই বিষয়টা আজকের পুনরায় বিবেচনা করা হোক। এই বিষয়টা নিয়ে মূলত আজকের আসা।
আগামী দিনে যদি এখানে আজকের এই বার্তা পৌঁছানোর পরে যদি দেখা যায় যে কারোর কেউ কর্ণপাত করছে না, আগামী দিনে আমরা সারা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের জায়গায় পৌঁছাবো এবং আমাদের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের মাধ্যমে আমরা এই আন্দোলনটা ছড়িয়ে ছড়িয়ে দেবো এবং আমাদের সর্বোপরি আমাদের মাথার উপর সুপ্রিম কোর্ট আছে, আমরা সেখানেও পৌঁছানোর চেষ্টা করব।
মানে আপনারা কলকাতা হাইকোর্টের অর্ডারটাকে মানবেন না?
আমি সেটা বলছি না, আমি শুধু এইটুকু একটা কথাই বলছি যে আমরা যারা প্রসিডিওর অনুযায়ী করছি তাদের জন্য সুপ্রিম কোর্ট কি হাইকোর্ট কি ভাবলো, আমরা কোথায় যাব?
তো সেই জন্য তো কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে।
এখানে যে অর্ডার দিয়েছে, আমরাও অথই জলে ভাসছি, আমরাও অথই জলে, আমরাও হতবিহ্বল হয়ে আছি। সেই জায়গাটায় আমাদের দিকটা কারা দেখবে?
শ্রমিকদা আমাদের এখানে মাঝে শ্রমিকদা আছে। শ্রমিকদা একজন বিশিষ্ট আইনজীবী। শ্রমিকদা, মানে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, তাতে দেখছি যে এনারা বলছেন যে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়ে মানে অখুশি আর কি। তারা যদি এই মুহূর্তে যদি কলকাতা হাইকোর্ট যদি সেটাকে শুধরাবার কি কোনো জায়গা থাকে?
দেখুন, এখানে আমি আপনাকে বলি, এখানে হচ্ছে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মামলা হয়েছিল 2010 সালে। সেই মামলাটা আজকে 14 বছর চলার পরে 2024 সালে এই রায়টা এসেছে। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এই মামলাটা তৎকালীন প্রধান বিচারপতির হাত থেকে এই মামলাটা পরবর্তীকালে তপব্রত চট্টোপাধ্যায় এবং রাজশেখর মান্থা এই ডিভিশন বেঞ্চের হাতে আসে এবং তারপরে তারা রায় দেন। রায়ের প্রতিলিপি আমার কাছে আছে, 211 পাতার টোটাল রায় আছে। পুরো রায়টা আমি পড়তে পারিনি, যতদূর সম্ভব রায়টা আজকে সকালবেলাই আমি হাতে পেয়েছি। আমি আপনাকে এইটুকু বলতে পারি, এই রায়টাতে আমার মনে হয়েছে একজন আইনজীবী হিসেবে, দেখুন, জজদের রায় ঠিক ভুল বলার অধিকার আমার অবশ্যই আছে। কারণ হচ্ছে যে একটা জিনিস মনে রাখবেন, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। আমার মনে হয়েছে যে কোথাও একটা এই রায়টার কোথাও একটা সমস্যা রয়েছে। কারণ OBC সার্টিফিকেট বলছেন যে ইল্লিগাল ভাবে 2010-এর পরে যত OBC সার্টিফিকেট অবটেইন করা হয়েছে সেগুলোকে ইল্লিগাল বলে বাতিল করা হয়েছে। কিন্তু যদি ইল্লিগাল বলে বাতিল করা হয়, সেই OBC সার্টিফিকেট দিয়ে বলছে যত সার্ভিস হয়েছে সেইগুলোকে বাতিল করা হলো না। অথচ যারা obtained OBC certificate from 2010 to till date, তাদেরটা বাতিল করে দেওয়ার মানে হচ্ছে তাদের ভবিষ্যৎটাকে কিন্তু অন্ধকার করে দেওয়া হলো। তাহলে এসসি, এসটি, OBC এইগুলো হচ্ছে, এই যে ক্যাটাগরিগুলো, এগুলো হচ্ছে সংবিধানের ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি আছে। এই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে আমার প্রশ্ন হচ্ছে, এই রায়ের মধ্যে আরো কিছু হাইলাইটেড জায়গা আমি দেখেছি যে এসসি, এসটি এগুলোর ক্ষেত্রেও কোর্ট কিছু কিছু প্রশ্ন করেছে, কিন্তু পার্টিকুলার শুধু OBC কে কেন বাদ দেওয়া হলো তার একদম ভিভিড এক্সপ্লেনেশন কিন্তু এই রায়টার মধ্যে আমি যতটুকু পড়েছি আমি পাইনি। আর একটা বিষয় হচ্ছে যে দেখুন, সার্ভিসটাকে তুমি যে রাখছো, তার মানে একটা রায় যদি বাতিল হয়, আমি যদি ধরে নিই যে হাইকোর্ট হয়তো বুঝতে পেরেছে যে সম্পূর্ণটাই মিথ্যেভাবে হয়েছে, সম্পূর্ণটাই জালিভাবে হয়েছে, এবং যেহেতু একটা কমিশন বারবার এসে বলেছে যে 83% বা 80%, কখনো বলেছে 78%, কখনো বলেছে 80%, কখনো বলেছে 83% লাস্ট দিন, যে এতগুলো 83% ইলিগাল হয়েছে। কোর্টের কাছে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন যিনি মামলা করেছেন যে কিভাবে ইলিগালিটিটা হয়েছে। কোর্ট কিন্তু 12.5 বছর ধরে, আপনাদের আমি জানাই এই মামলার শেষ হিয়ারিং হয়েছিল 1 বছর আগে, 12.5 বছর 13 বছর ধরে কোর্ট কিন্তু কমিশনকে বলেছে সেগ্রিগেট করতে, জাস্ট লাইক এসএসসি সেগ্রিগেট করতে কতজন ইলিগাল কতজন লিগাল। কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই হোক বা নিজেদের লোকরা এক্সপোজড হয়ে যাবে সেটা ভেবেই হোক, কোর্ট মানে তারা কিন্তু কোর্টের কাছে এক্সাক্ট ফিগারটা বলেনি, যার জন্য কোর্ট পুরো রায়টাকে বাতিল করেছে। কিন্তু আমার মনে হয়েছে এইটাও একটা কন্ট্রোভার্সিয়াল, কারণ তুমি সার্ভিসটাকে যদি না বাতিল করো, একটা বাতিল যোগ্য যদি সার্টিফিকেট হয়, সেই বাতিলযোগ্য সার্টিফিকেট নিয়ে কেউ সার্ভিস পেয়েছে, তার সার্ভিসটাকে কেন বাতিল করা হবে না? আর যদি সেইটাই করা হয় তাহলে আমার মনে হয় তাহলে একটা সেকশনকে তুমি রাইট মানে সার্টিফিকেট গুলো বাতিল বলেও তাহলে তাদের সার্টিফিকেট গুলো হাইকোর্ট বলছে তার মানে ভ্যালিড, রায়তে বাতিল, কিন্তু যারা যারা চাকরি পেয়েছে সেটা তার মধ্যে 10% হতে পারে, 6% হতে পারে, তাদেরটা ভ্যালিড, তাহলে বাকিদের গুলো কেন নয়? আমার এইটাই প্রশ্ন আছে। এবং মাননীয় হাইকোর্টের আমরা একটা জিনিস করতে পারি, দুটো জিনিস এখানে করা যেতে পারে, যে এই রায়টার বিরুদ্ধে চিফ জাস্টিসের কাছে বলা যেতে পারে যে আপনি একটা লার্জার বেঞ্চ বসান, যেখানে দুইয়ের অধিক বিচারপতি থাকবেন, তারা এখানে বিচার করবেন যে রায়টা সঠিক না বেঠিক, সেইটা আগামী দিনে আমরা চাইতে পারি। অথবা এই যে এই রায়টার মাধ্যমে এই যে যেনারা এসেছেন, যারা ডিপ্রাইভ হয়েছেন, এনারা আমার খুব কাছের লোক, এবং এই যে সংস্থার মাধ্যমে এনারা এটা করছেন, এই সংস্থার সঙ্গে আইনগতভাবে আমি জড়িত, আমি এই সংস্থার লিগ্যাল সেক্রেটারি অল ইন্ডিয়া। আমি সেই জন্য বলতে চাইছি যে আমার মনে হয়েছে যে এই রায়টার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা দরকার আছে। ভবিষ্যৎ দিনে আমরা উপযুক্তভাবে আরো চিন্তা ভাবনা করে এবং আরো তথ্য প্রমাণ জোগাড় করে আমরা ভবিষ্যতে সেটাই করব। এটাই আমাদের মানে এখন অবধি ডিসিশন।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অর্ডার দিয়েছিল, যেটা হচ্ছে 5 লক্ষ ওবিসির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটকে তারা নাকচ করে দিয়েছে, মানে ক্যান্সেল করে দেওয়া হয়েছে কারচুপি করার জন্য। এই নিয়ে রাজ্য তোলপাড় হয়েছে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বিভিন্ন মঞ্চ থেকে বিভিন্ন রকম কথা বলেছেন এবং তিনি বলছেন যে কলকাতা হাইকোর্টের এই রায় তিনি মানবেন না এবং তিনি উচ্চ আদালতে যাবেন।
তবে দর্শক, একটা জিনিস বলে রাখা ভালো, রাজ্যের বহু বিশিষ্ট মানুষ, তাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে এই যে রায়টা দিয়েছে, এই রায়ের পক্ষে না বিপক্ষে আপনারা কি মনে করছেন? সেইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে বহু মানুষ বলছেন যে এই রায়টাতে কিন্তু একটা কোথাও যেন একটা খিচ ধরে আছে। কারণ OBC সার্টিফিকেট যদি বাতিল হয়ে যায়, তাহলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটাও বাতিল হয়ে যাওয়া উচিত, এটাই কিন্তু হওয়া উচিত। কলকাতা হাইকোর্টকে সম্মান জানাচ্ছেন তারা, কলকাতা হাইকোর্টের রায়কে সম্মান জানাচ্ছেন, কিন্তু তারপরেও তাদের কিন্তু এটা পরিষ্কার বক্তব্য যে এই জায়গা থেকে কলকাতা হাইকোর্ট কোথাও যেন একটা মানে মিসগাইড বলা যেতে পারে বা কোথাও একটা মিস্টেক হয়েছে, সেই দাবিটাই কিন্তু এই ভারত বাংলাদেশের যে যৌথ মানবাধিকার কমিশনের সংস্থা তারা কিন্তু রাখছেন এবং তারা এটাই বোঝাতে চাইছেন যে এই আমরা যে যারা মানে যে সমস্ত মানুষেরা OBC সার্টিফিকেট আছে, তারা কেন, আমরা তো জেনুইন ভাবে হয়েছি, আমাদের সার্টিফিকেট জেনুইন আছে, তাহলে কেন আমরা এই যে ফেসিলিটি যে পাওয়ার ব্যাপার সেখান থেকে বঞ্চিত হব? দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম কলকাতা হাইকোর্ট থেকে। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।